আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এটা একটা 300 ডিমের ইনকিউবেটর, হাঁস মুরগি 300, কোয়েল পাখি 900। এটা যাবে ত্রিশালে, ময়মনসিংহ ত্রিশাল। আর এটা একটা 6000 ডিমের সেটার, কোয়েল পাখির ক্ষেত্রে 6000। এটা যাবে সিলেট, সিলেট দক্ষিণ সুরমা। এছাড়াও আমাদের এখানে বিভিন্ন সাইজের ইনকিউবেটর তৈরি করা হয়। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমাদের এখানে অনেক ইনকিউবেটর আছে। এই পাশ থেকে শুরু, এটা আমাদের সবচেয়ে ছোট সাইজটা। এটা একটা হ্যাচারের ট্রলি স্ট্যান্ড বলতে পারেন। এগুলাতে হ্যাচিং ট্রেগুলো থাকে। এটা 2000 ডিমের একটা স্ট্যান্ড হ্যাচিং।
এটা একটা 600 ডিমের, হাঁস মুরগি 600, কোয়েল পাখি 1800। এগুলো হচ্ছে 1200 ডিমের। হাঁস মুরগির ক্ষেত্রে 1200, কোয়েল পাখি 3600। এগুলো সব নিচেরগুলো, এগুলো হাঁস মুরগির ক্ষেত্রে 600, কোয়েল পাখি 1800। আমাদের এগুলো সবচেয়ে রানিং আইটেম, তিনটা সাইজে। আর এছাড়া এর থেকে বড়গুলো আমরা মূলত অর্ডার নিয়ে তারপরে বানাই। এই যে এই মুহূর্তে এটা যখন দেখতেছেন এটা অর্ডারই। আর এই সাইজগুলো আমাদের রেগুলারলি তৈরি হয়। 300, 600, 1200 হাঁস মুরগির ক্ষেত্রে, কোয়েল পাখির ক্ষেত্রে 900, 1800, 3600। সেটার হ্যাচার একই বডিতে এগুলো আমাদের কন্টিনিউ তৈরি হয় এবং ডেলিভারি হয়। এই যে এগুলো টার্নার সব স্ট্যান্ড। আমাদের ওয়েল্ডিং ওয়ার্কশপটা বাইরে তো, তাই আমরা এগুলা একবারে অনেকগুলো করে বানাই। এটা আমাদের কাজের জায়গা, আমরা অনেকটা জায়গা নিয়েই কাজ করি, তারপরেও আমাদের আসলে এখানে জায়গা সংকট দেখা দেয় মাঝে মধ্যে। ওই যে উপরে দেখতে পাচ্ছেন ওগুলো tray, setter tray, hatcher tray. আর ওই পাশে হচ্ছে আমাদের অফিস রুম গ্লাসের ভিতরে, কারণ এখানে আওয়াজ হয়, অনেক সময় ফোনে কথা বলা যায় না। আর এই সাইডে আমরা বোর্ড কাটিং করি, এই যে বোর্ড, এখানে বোর্ড কাটিং করি। মোটামুটি অনেক বড় জায়গায় নিয়ে আমরা কাজ করি। মোটামুটি আমরা অনেক বড় জায়গা নিয়ে কাজ করি, তারপরেও আমাদের এখানে জায়গা সংকট হয়। কিন্তু অনেকেই ছোট ছোট দোকান ঘরের মধ্যে কাজ করে। এখন তাদের কাছে আপনি কি আশা করবেন? তারা তাদের কাজের কোয়ালিটি অনেক পার্থক্য থাকবে, এটা স্বাভাবিক, এটা আপনাকে মানতে হবে। আমরা যদি এই জায়গাটা সহ দেখি, এখানে শুধু আমরা বোর্ডগুলো কাটিং করি এই জায়গাটা, ঠিক আছে? এখানে বোর্ড কাটিং করে আর ওই অংশটাতে আমরা শুধু এগুলো ফিটিং করি। ফিটিং বলতে ওয়্যারিংয়ের কাজগুলো করি, টার্নার লাগাই এবং একবারে ফিনিশিং দিই, এখানে ফিনিশিং দিয়ে তারপর আমরা পাঠাই।
এই যে এই জায়গা নিয়ে। আর ওয়েল্ডিংয়ের কাজটা, যে ঝালের কাজটা, এই এগুলো তৈরি করি, এটা যদি আবার আমরা এখানে করতাম তাহলে তো আরও আমাদের এখানে জায়গার সংকট হতো, কারণ ওইটা করতে গেলেও অনেক জায়গা লাগে। তাই আমাদের ওয়ার্কশপটা ওইটা বাইরে। তা আপনাদের ইনকিউবেটর প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন এই নাম্বারে। আমাদের লোকেশন হচ্ছে ঠাকুরগাঁও সদরে, সদর উপজেলা। আমরা কুরিয়ারে সব সারা বাংলাদেশে এগুলো পাঠাই। আমরা সর্বোচ্চ কুরিয়ারে যেটা 3000 ডিমের হাঁস মুরগি 3000, কোয়েল পাখি 9000, এই সাইজটা পর্যন্ত আমরা কুরিয়ারে দেই এবং সহজে দেই, কোনো ধরনের সমস্যা হয় না। আর এর থেকে যদি বড় কেউ নিতে চায় সেক্ষেত্রে তারা সরাসরি এসে পিক আপে করে নিতে হবে। আমাদের এই ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন দয়া করে। আমাদের পেজটা নতুন, তারপর আমাদের চেষ্টা করতেছি পেজটা গ্রো করার জন্য। আমরা নিয়মিত ভিডিও দিচ্ছি, তবে লাইভটা এখনো করা হয় না। আর এখানে কমেন্ট করছেন বিসমিল্লাহ কোয়েল কোয়েল খামার, ধন্যবাদ ভাই। তারপরে ওয়ালাইকুম আসসালাম সিয়াম, সিয়াম এগ্রো। আসলে এই কাজগুলো আসলে খুঁটিনাটি কাজ তো, অনেক জায়গার প্রয়োজন হয় এবং অনেক কিছু লাগে। এগুলো তো আমাদের সামনে শুধু জিনিসগুলো দেখতেছেন, এর পিছনে কিন্তু অনেক যন্ত্রাংশ এবং আমাদের ভিতরে ঘরে টরে এগুলো আছে, এগুলো অনেক জিনিস লাগে। সূক্ষ্ম কাজ তো, মানে অনেকগুলো আইটেম দেখা গেছে এভারেজে 40-50টা আইটেম নিয়ে কাজ করা লাগে। মানে একটা স্কুলও এমন সাইজের একটা স্কুল, ওটা ছাড়া এই কাজটা হয় না। আর এখন বৃষ্টি হচ্ছে, তাই আমরা এই যে এগুলো কাভার করে দিচ্ছি। বৃষ্টি ছাড়া আমরা কাভার করি না, কারণ প্লাস্টিক দিলে ওই বড়গুলো একটু উঠানামা করতে অসুবিধা হয়। এখন যেহেতু বৃষ্টি হচ্ছে, আমাদের এদিকেও হচ্ছে, অন্য অন্য জায়গায় হয়তো আরও বেশি হচ্ছে, বন্যা হচ্ছে, তাই এটা কাভার করে দিচ্ছি যেন অনেক সময় কুরিয়ার থেকে মাল নিতে অনেক দূরে নিয়ে যেতে হয়, সেক্ষেত্রে যেন সমস্যা না হয়।
আগে আমি নিয়মিত লাইভ করতাম আমাদের চ্যানেলে ইউটিউবে, কিন্তু এখন আসলে ব্যস্ততার জন্য তেমন লাইভ করা হয় না। তবে ভিডিও দেই, 1-2 দিন পর পর ভিডিও দেওয়া হয়। একটু চ্যানেলটা, আমাদের ভিডিওগুলো একটু শেয়ার দিবেন, আর ফেসবুক পেজটা একটু ফলো দিয়ে রাখবেন, সম্ভব হলে ইনভাইট দিয়েন। আমরা ইনভাইট ক্যাম্পেইনটা করব একটা সময় সুযোগ নিয়ে, ফেসবুক পেজের যে ইনভাইট ক্যাম্পিং এটা করব ইনশাল্লাহ। আর এটা করলে আমরা দেখি এখানে লটারির ব্যবস্থা করব। একটু সময় সুযোগ করে আমরা ফেসবুক পেজটার ইনভাইট ক্যাম্পেইনটা করব। এটা কিভাবে করলে ভালো হয় কেউ যদি আমাদেরকে একটু ধারণা দিতে পারেন হোয়াটসঅ্যাপে। আসলে আমরা এভাবে ওগুলা তেমন করি নেই। ফেসবুকের ইনভাইট ক্যাম্পিংটা এটা খুব মানে ভালো হয়, মানে এটার খুব কাজে দেয়। যারা ফলোয়ার আছেন একটু যদি ইনভাইট করেন সেক্ষেত্রে আপনাদের একটু লটারির ব্যবস্থা করব। হয়তো 1 থেকে 10 জনকে গিফট দেওয়ার ব্যবস্থা করবো ইনশাল্লাহ। তো এটা কিভাবে করলে ভালো হয় একটু যদি কেউ পারেন আমাকে একটু ধারণা দিবেন। আর পরবর্তীতে আমরা আসলে এটা আরও বড় করব এই আমাদের এই কার্যক্রম। এখন তো মূলত আমরা বোর্ডের কাজটা বেশি করতেছি, স্টিলটাও করছিলাম বড় বড়, কিন্তু স্টিলের কাজটা করতে গেলে আরও জায়গা লাগে। সে একসাথে বোর্ড এবং স্টিলের কাজটা করলে একটু এলোমেলো লাগে। তো আমরা স্টিলের কাজটা আমরা একটা বড় জায়গায় যাব ইনশাল্লাহ। ওখানে আমরা ইন্ডাস্ট্রিয়াল, ছোট হতে ইন্ডাস্ট্রিয়াল পর্যন্ত সব ইনকিউবেটর করব এবং সব কিছু আমরা প্লেন শিট দিয়ে, জাপানি শিট দিয়ে করব। এটা হয়তো কিছুদিনের মধ্যে আমরা এটা প্ল্যান করতেছি আর কি। তো ওখানে ওইটা করলে হয়তো আরও কিছু লোকের ওখানে কাজ করা যাবে, যারা ওয়েল্ডিংয়ের কাজ করবে। এমনি তো আমাদের ওয়েল্ডিংয়ের কাজের লোক আছে, ওগুলো কন্ট্রাক্টে আমরা করাই এগুলো। তখন পার্মানেন্ট হয়তো আমাদের কিছু লোক ওয়েল্ডিংয়ের কাজ করবে। তা আপনাদের কারো যদি ইন্ডাস্ট্রিয়াল কিংবা অনেকে দেখা গেছে যেমন এই ইনকিউবেটরটা হাঁস মুরগির 600, কোয়েল পাখির 1800, এটা আমরা 18,000 টাকায় বিক্রি করি। আপনি যদি শিট, জাপানি শিট দিয়ে নেন, এটা কিন্তু প্রাইস দাঁড়াবে প্রায় 25,000 টাকা যদি ভালো শিট দিয়ে নেন। কারণ শিট অনেকেই জাপানি শিট বলে নর্মাল প্লেন শিট দিয়ে দেয়, যেটা অল্প দিনে মরিচা আসবে। তো এটা অনেকে আসলে বুঝে না। যদি আপনি জাপানি শিট দিয়ে নেন এটা আসবে 25,000 টাকা।
ঠিক আছে? তা আপনাদের যদি এই মুহূর্তেও চান দেওয়া যাবে, তবে আমরা ব্যাপক হারে শুরু করব, যেটা শুধু শিটের কাজ করব আরেকটা ওয়ার্কশপে। তো আমরা ওখানে বোর্ড আর শিট এক জায়গায় এলোমেলো করতে চাচ্ছি না, দুইটা দুই জায়গায় সেপারেট রাখতে চাচ্ছি। সেক্ষেত্রে আমাদের ওই মানে গুছানো থাকবে জিনিসটা, কারণ এই বোর্ডের কাজটা এক ধরনের কাজ আর শিটের কাজটা এক ধরনের। তা আপনারা একটু আমাকে ধারণা দিবেন, আমরা ওই যে পেজটার বিষয়ে পেজে একটু ইনভাইট ক্যাম্পিং করব, এটা কিভাবে করা যায়। হয়তো এক মাস একটা সময় দেব আমরা, এক মাস পরে ওইটার একটা লটারি করব। আর এই যে বোর্ড কিন্তু অনেক ধরনের হয়, আপনারা দেখেন বোর্ড কিন্তু অনেক ধরনের হয়। আমরা কিন্তু এই যে 16 মিলিমিটার বোর্ডটা ব্যবহার করি, এবং এটা হচ্ছে মানে গ্রেডের, এটা কিন্তু কয়েকটা ABC তিনটা গ্রেডের বোর্ড সাদা হয়, অনেক সময় ডি হয়, যেটা ডি হয়ে রিজেক্ট বোর্ড, ওইটা ডি হিসাবে ব্যবহার করে। তো এটা আমরা এ গ্রেডের বোর্ডটা ব্যবহার করি, অনেকেই এটাও বোঝে না। একটা বোর্ডের দাম 500 টাকার মতো কম বেশি হয়, তো সেক্ষেত্রে উৎপাদন খরচটা কমে আসে। আমরা কিন্তু আমাদের দেখেন এখানে সবগুলো কিন্তু একই, এই যে সিল আছে, সিল মানে এ গ্রেড, ঠিক আছে? আমরা এ গ্রেডের বোর্ডটা ব্যবহার করি, ছোট বড় যে কোনো ইনকিউবেটরে আমরা এক ধরনের বোর্ডে ব্যবহার করি। আর সব ডিভাইস একই, আপনারা দেখেন এই যে কন্ট্রোলার সব একই, ছোট মেশিনও যা বড় মেশিনও তা, ওই যে দেখেন একই সব। তা আমরা ওই ভিন্ন ভিন্ন মাল রাখি না, কারণ হচ্ছে সেক্ষেত্রে আরও ঝামেলা হয় সার্ভিস দিতে। আমরা একই কোয়ালিটি মাল দিই সবগুলাতে, ছোট বড় যা আছে। ধরেন এই 1200 ডিমের যে মেশিনে যে মোটরটা দেওয়া আছে, ওই মোটর কিন্তু 5000 ডিমও টার্নিং করতে পারে। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।